নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই বর্ষার সময়তে গরম গরম আলুর পকোড়া কার না খেতে ভালো লাগে বলুন তো? আজ আমরা বানাবো আলুর পকোড়া। তো সেই জন্য আমি এখানে কিছু আলু নিয়ে নিয়েছি আর এরকমভাবে আমি কেটে নিয়েছি। এর সঙ্গে কিছু উপকরণ মিশাবো। বেসন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আমি বেসন দিয়ে দিলাম। আটা দিচ্ছি এক চামচ, দু চামচ আটা দিলাম। সুজি দু চামচের মতো সুজি দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আদা কুচোনো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে ধনে, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নিয়েছি, দু চামচ দিচ্ছি। একটু কালো জিরে দিচ্ছি, একটু জোয়ান নিয়েছি, হাতে করে এভাবে ডলে নিয়ে দিয়ে দিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা। এরপর সব উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এরপর একটু একটু জল দিয়ে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, এখনো পর্যন্ত আমি নুন দিইনি, নুনটা এখন দেবো না, একটু পরে দেবো। এইভাবে মেখে নিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও আমি ভালো করে মেখে নিচ্ছি। এটা আমি মেখে নিয়েছি, দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, এটা আমি দশ মিনিট মেখে রেখে দিয়েছিলাম। এরপর আমি আলুর পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে পরিমাণ মতো তেল গরম করতে বসিয়ে দিয়েছি।
এভাবে নেবো আর এরকম করে ছেড়ে দিচ্ছি। তেলটা হালকা গরম অবস্থাতেই আমি ছাড়ছি, খুব বেশি গরম করলে পকোড়াগুলো নিচটা পুড়ে যাবে। তলা দিকটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি পকোড়াগুলো উল্টিয়ে নিচ্ছি। বন্ধুরা, গাড়ির আওয়াজ তো নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, রাস্তা দিকে রান্নাঘর, রান্নাঘরটা তো, তাই সবসময়তে গাড়ি পেরোচ্ছে। আমারও খুব অসুবিধা হয় কথা বলার সময়তে, রান্না করার সময়তে এরকম হুটহাট গাড়ি পেরোনোর জন্য, তো একটু ম্যানেজ করে নেবেন বন্ধুরা। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। এরপরে বাকিগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। আমি সাইজটা বানাচ্ছি, আপনারা পছন্দ মতো করে সাইজটা করে নেবেন। একটু ছোটও বানাতে পারেন, আবার একটু বড়ও বানিয়ে নিতে পারেন। বাকিগুলোও ভাজা হয়ে গেল, এরপরে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি এই আজকের যে আলু পকোড়াটা বানাচ্ছি সেটা আমি পেঁয়াজ ছাড়াই বানাচ্ছি। আপনারা পেঁয়াজ দিয়ে বানাতে চাইলে পেঁয়াজ দিতে পারেন। আর কতটা মচমচে হয়েছে আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। এটা মচমচেটা হয়েছে সুজিটা দেওয়ার কারণে, কারণ আলু তো এমনিতেই নরম, সুজি দিলে মচমচে হবে। বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর রেসিপিটি ভালো লাগলে আমাদেরকে লাইক করুন আর শেয়ার করুন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর উৎসাহিত করুন, যাতে আরও নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।